বাদশাগার নু রশিদের জামানায় মাদ্রাসার একজন ছাত্র রেহাল কোরআন শরীফ নিয়া রাস্তা দিয়া গেঁটে যায় এই বাবা কথাগুলা ভালো করে বুঝে নেন মাদ্রাসার ছাত্র রেহাল কোরআন শরীফ নিয়া যখন রাস্তা দেয়া যায় বাদশাঘার নু ওই ছাত্র ডাকে ডাক দিলেন বাবা এদিকে আসো তুমি দেখাল কোরআন শরীফ নিয়ে কোথায় যাও মাদ্রাসার ছাত্র ডাক দিয়া কই কেন আমি মাদ্রাসায় যাই বাচ্চা খান মুর্শিদ ডাক দিয়া হয় মাদ্রাসার মধ্যে তুমি কি শিখো মাদ্রাসার ছাত্র ডাক দিয়া কয় আমি তো মাদ্রাসার মধ্যে ছোট ছোট সূরা শিখি মাদ্রাসার মধ্যে ছোট ছোট সূরাগুলো শিখি উস্তাদ আমাকে ছোট ছোট সুরা গুলা শিক্ষা দেয় এবার বাদশা খান রশিদ কয় তাহলে তুমি একটা কাজ করো আমাকে একটা সুরা শিখাও আমাকে একটা সুরা শুনায় দাও তুমি যদি একটা সুরা পড়তে পারো আমাকে একটা সুরা শোনাও এবার মাদ্রাসার ছাত্র ডাক দিয়ে কয় আমি আপনাকে সূরাতুল আবাস তেলাওয়াত করে শোনালো মাদ্রাসার ছাত্র এবার শুরু করছে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن

তুমি তো বলেছো সূরাতুল আবাসা তেলাওয়াত করে শোনাবে এখন দেখি তুমি সূরাতুল কাউসার তেলাওয়াত করলা কারণ কি মাতাজা ছাত্র ডাক্তার কয় আপনি বলেন মুসাফির আপনার শরীর থেকে গাম বাইরে গয়া পড়ে আপনাকে আনি চিনতে পারি নাই তবে আপনাকে সূরাতুল আবাসা আমার করে আমি শুনাই নাই এর মধ্যে একটা কারণ হলো আল্লাহ তাআলা সূরাতুল আবাসায় কাল কিয়ামতের ভয়াবহ অবস্থা বর্ণনা করছেন কিয়ামতের ভয়াবহ অবস্থা বর্ণনা করেছে ওই ভয়াবহ অবস্থা যদি আপনি যদি শুনতে পারেন তাহলে আপনার শরীরের মধ্যে আরো পেরেশানি বেড়ে যাবে আর আপনার শরীর থেকে আরো বেশি গাম হবে হবে কেমন পরিস্থিতি হবে আসরের ময়দানে স্বামী স্ত্রীর পরিচয় দিবে না স্ত্রী স্বামীর পরিচয় দিবে না তেমন একটা মুহূর্ত বাবা তেমন একটা সময় কালকে আমতের ময়দানে অতিবাহিত হবে এই জন লোক বাদশা আর নুরুল ডাকতে কয় তাহলে তুমি কেন আমাকে সূরাতুল কাউসার তেলাওয়াত করে শোনাইলা মাদ্রাসা ছাত্র ডাকতে কয় আমি চিন্তা করলাম বয়া অবস্থা শুনলে পরে আপনার শরীর থেকে গাম্ভীর ভাবই এই জন্য আমি আপনার কাছে এমন একটা সূরা তেলাওয়াত করেছি যে সুরাটার মধ্যে আল্লাহ তারা হাউজে কাউসারের কথা আলোচনা করছে আর হাউজে কাউসারের পানি এমন পানি যে বান্দা একবার পান করবে দ্বিতীয়বার আর পানি পিপাসা লাগবে না আওয়াজ করে বলে সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ ইতি শিরি আস্তনাগাম

সাফি মুজিরি মাও বললকিিয়াম আবস্ করে বলে তদনক হাক বাু বা্সাকার নসিত খুশি গছে পাসাকার নরসিত খুি বইয়া মাদ্রাসার ছাত্র একটা ঠিকেট দিয়া দিছে মাদ্রাসার ছাত্রকের ডাক দিয়া কয় ও বাদ্রাসার ছাত্র আমি তোমাকে টিকেটটা দিলাম এই নাও এই টিকেটটা দিয়ে তুমি আমার দরবারে যাইবা আমার কাছে যা কিছু চাইবা আমি সব কিছু আমার দরবার থেকে ব্যবস্থা করব এবার মাদ্রাসার ছাত্র ধীরে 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 এবার বাড়ির দিকে চলে গেল বাচ্চাগার রশিদ চলে গেল বাড়িতে যাওয়ার পর বাচ্চাগার রশিদ সুন্দর করে এবার আরাম করতেছে এমন সময় মাদ্রাসার ছাত্র বাড়িতে যাওয়ার বাড়িতে চোখের পানি মা যদি চোখের পানি ফালা কান্দে সন্তানের কাছে ভালো লাগেনি কথা পায় না মা চোখের পানি ফালায়া কাঁদবে সন্তানের কাছে ভালো লাগে না। বাবা সন্তানের সামনে চোখের পানি ফলে কালবে সন্তানের কাছে ভালো লাগবে না কারণ পৃথিবীর বুকে মায়ের মতন আপন দুরুদি আর কেউ বইতে পারে না বাবার মতন দুরুদি পৃথিবীর বুকে আর কেউ বইতে পারে এই জন্য ছাত্র ডাক দিয়া কই মা মাগো ও মা

আমাকে একটা টিকেট দিয়েছে এই টিকেট দিয়া আমি আমার বাবাকে ফিরে এনি আসব आवाज করে বলে সুবহানাল্লাহ আইবে রাদার দূরে বাসাজি গাত পং আইবে দূরে বাস यार यार बद बद त्रभु बद अज़ मार ब मार बद थन हा तोराब सोनार यार बद बर जान ई मोनार यार बद आ

মাসাকার মুর্শিদের সামনে দারোয়ার সুন্দর করে দাঁড়ায় আছে মাদ্রাসা ছাত্র ডাক দিয়া কয় আমাকে ভিতরে যাইবার দাও আমি বাদশার সাথে দেখা করতে চাই দারোয়াল বলে না না কোথা থেকে আসছো কি বা তোমার পরিচয় আমার জানা নাই এই মুহূর্তে বাদশাগার নূর রশিদ বিভিন্ন জায়গা থেকে সফর করে আসছে না এই মুহূর্তে তুমি সাক্ষাৎ করতে পারবা না এই মুহূর্তে দেখা করতে পারবা না এখানে তুমি অবস্থান গ্রহণ করো চিল্লা চিল্লি করবে না কান্নাকাটি করবে না কিন্তু মাদ্রাসার ছাত্রের মন মনে রাখ ছাত্র ডাক দিয়া কয় না না তাড়াতাড়ি আমাকে ভিতরে চাইবার দাও যদি আমাকে চাইবার না দাও তাহলে কিন্তু আমি চিল্লা চিল্লি করবো ঘুমাইতে দেব না বাসার আরাম বন্ধ করে দেব চিল্লা করবো আর ঘুমাইতে দেব না এক পর্যায়ে তার গেট খুলে না মাদ্রাসার ছাত্র চিল্লা চিল্লি শুরু করে দে আবার সুন্দর করে দারোয়ান ডাক দেয়া কয় আমি বাসার কাছে যাই তুমি একটু দাঁড়ায় থাকো এবার দারোয়ান বাদশা খান রশিদের কাছে যাবার পর এবার বাদশা রশিদ কে ডাক দিয়া কয় বাদশা সাহেব আপনার কাছে একজন মাদ্রাসার ছাত্র সাক্ষাৎ করতে চাই অনুমতি দিব কিনা বাদশা খান রশিদ ডাক দিয়া কয় তাড়াতাড়ি সেখান থেকে আসতে বলো ওই মাদ্রাসার ছাত্রকে আসতে বলো এবার মাদ্রাসার ছাত্র সুন্দর করে কার মসজিদের কাছে আসার জন্য অনুমতি পেয়ে যায় এবার মাদ্রাসার ছাত্র ডাক দেয়া কয় ও বাদশা মহারাজ আপনার কেমন নিয়ম আপনার কেমন ফয়সালা এই দিকে আপনি আমার বাবাকে ধরে নিয়ে আসছেন আবার আমাকে একটা টিকিট দিয়া দিলেন বললেন আপনার দরবারে যা পাওয়ার দরকার সব কিছু আপনার দরবার থেকে পয়সালা করা হবে আমার বাবাকে কারো দরিয়া না কর আমার বাবার মুক্তি চাহ বাশ্যা কারু রসি শূন্য ভাগিনীদেরকে ডাক দিয়া কয় তাড়াতাড়ি চাও মাদ্রাসার ছাত্রের বাবাকে তাড়াতাড়ি মুক্তি দিয়া নাও এবার শূন্য ভাবে বাশ্বাগারো রসিদকে ডাক দিয়া কয় ও বাসা কেন আপনি এই ছাত্রের বাবা কি মুক্তি দিয়া দিবেন একজন আসামি কত কষ্ট কুড়ি পরিশ্রম করে ধরতে হয় কত তল্লাশি করে করে একজন আসামি ধরা লাগে এত কষ্ট করে আসামি ধরলা ও বাদশা কেন আপনি তাড়াতাড়ি মুক্তি দিয়া দিবেন কারণটা জানতে চাই বাদশা গরু রশিদ ডাক দিয়া বলে এত কথা শুনতে চাই নাও যে আল্লাহ তা কোনো একজন আফেজ কোরআনের মতো উন্নতে দর্জন জাগান নামি ব্যক্তিদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার মতন আল্লাহ তাআলা তাকে অনুমতি প্রদান করবে আমি কেন দুনিয়ার মধ্যে একজন মাদ্রাসার ছাত্র কোরআন কর্ণেওয়ালা এই বাচ্চাটার বাচ্চাটার সম্মানে কোরআনের সম্মানে আমি কেন তার বাবাকে দুনিয়ার জেলখানা থেকে মুক্তি দিতে পারবো না যাও যাও আমি তার বাবাকে চিরদিনের জন্য মুক্তি দিয়া দিলাম আর নবীজিকে সালাম দিলেন নবীজি সালামের জবাব নেয় এবার নবীজিকে বলতেন নবী আমার আপনি পড়েন এ পরম নবী আমার ডাক্তার কয় বাই জিব্রাইল আমি তো পড়তে পারি না আমি কি পড়ব আবার হজরত জিব্রাইল নবীজির সিনা মোবারকের সঙ্গে হজরত জিব্রাইলের সিনাটার সঙ্গে এবার একসাথে মিলিত করলেন একসাথে মিলিত করার পর এবার সুন্দর করে নবীজির সিনা মোবারকের মধ্যে একটা চাপ দিলেন তার মানে বোঝা যায় এলএমটা হলো সিনা পসিনা ওস্তাদ শিখাবে ছাত্র শিখবে ওই ছাত্র আবার তার ছাত্রকে শিখাবে ওই ছাত্র আবার তার ছাত্রকে শিখাবে এইভাবে কে আমার পর্যন্ত কোরআনের শিক্ষা জন্দি থাকবে নবী জিগি চিনার সাথে চীনা মিলানোর তা নবী জিগি ছেড়ে দেওয়ার বরফ শ্রদ্ধ দিজিব্রাইল ডাক দেওয়া বলেন নবী আমার এবার আপনি পড়েন এ কর নবীজি বলেন না না আমি তো পড়তে পারি না আমি কি পড়ব নবীজি পড়তে পারে না হজরতে জিব্রাইল আবার নবীজি কি সিনা সঙ্গে চাপ দিলেন ছেড়ে দিলেন এই ভাবে কয়েকবার চাপ দেওয়ার পর হজরতে জিব্রাইল নবীজিকে বললেন নবীজি আবার আপনি পড়েন এ বিসমি রব্বিকাল্লাজি খালাক কদাল ইনসান্না বিন আলাক নবি শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে নবিজি ওয়াজুদ জিব্রাইলের সঙ্গে পরদেশ শুরু করলেন পৃথিবীর সর্বপ্রথম বড়

আমাকে কম্বল দাও আমাকে চাদর দাও আমাকে কম্বল দ্বারা আমাকে চাদর দ্বারা সুন্দর করে আবৃত্তি করে দাও আমাকে ডেকে দাও আমার কি যেন হয়েছে গো খাদিজা আবার খাদিজা নবীজিকে সুন্দর করে কম্বল দিয়ে ডেকে দেওয়ার পর এবার নবীজি যখন শান্ত হইলেন নবীজি ঘটনা খুলে বললেন ও গো খাদিজা আমার তো এমন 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 হয়েছে আমার হস্ত খাতি জাহা নবীজিকে ডাক দেওয়া বলেন নবী আমার আপনি টেনশন করবেন না আপনি চিন্তা করবেন না কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো দিন অপমানিত করবে না আপনাকে আল্লাহ তালা কোনোদিন দিন যদি করবে না কারণ আল আপনি বলেন আলামিন আপনি বলেন সদেক আপনি বলেন বিশ্বস্ত একজন মানুষ আপনার মাঝে এমন কিছু গুণ আছে যে গুণগুলার কারণে আল্লাহ তারা আপনাকে কোনো দিন অপমানিত করবে না কিসের গুণ এক নম্বর গুণ নদী পৃথিবীর বুকে যেই সমস্ত মানুষগুলা দুর্বল ওই দুর্বল মানুষদেরকে আপনি সাহায্য সহযোগিতা করেন যে সমস্ত মানুষগুলা মাতার মধ্যে বোঝা বহন করতে পারে না ওই সমস্ত মানুষগুলার বোঝা আপনি মাথার মধ্যে বহন করেন এই জন্য আল্লাহ আপনাকে কখনো অপমানিত করবে না দেহার যদি করবে না এই জন্য বাবা যারা কোরআনের ছোঁয়া পাবে কোরআনের মহাব্বত গ্রহণ করবে কোরআনকে হাফজ করবে কোরআনকে মুখস্ত করবে কোরআন শিখবে আল্লাহ তারা তাকে দুনিয়াতে সম্মান করবে। আখরাতের মধ্যে সম্মান করবে তাহলে এই কোরআন সর্বপ্রথম যার উপর নাজিল হয়েছে তিনি বলেন রহমাতুল্লিল আলাম এই কোরআন এই কোরআন যারা শিক্ষা গ্রহণ করবে তাদের মর্যাদা আল্লাহ তালা রাখছেন কেমন মর্যাদা নবী আমরা নবীজী বলেন হয়ুনকুম্মাং তা আল্লামান কোরআ না বহাল্লাম পৃথিবীর বুকে সর্ব উত্তম হল ওই ব্যক্তি হয় কুম্মাং তা আল্লামান কোরআ না বহাল্লাম যিনাকি কোরআন নিজে শিক্ষা গ্রহণ করি এবং অন্যকে কোরআন শিক্ষা দেয় এটা কোনো উত্তম ব্যক্তি আজকাল তো আমাদের মন খারাপ হয়ে যায় অনেক গার্ডিয়ানের মন খারাপ হয়ে যায় হায়া গায়ে না জানি আমার সন্তানটাকে মাদ্রাসায় দেওয়ার পর আমার মন হয়ে ভুল করে ফেললাম অনেক মা বাবা আফসোস করে নাই হায়া গায়ে সন্তানকে মাদ্রাসায় দিয়েছি সেখানে তো কোনো সার্টিফিকেট পাওয়া যাবে না অনেক মানুষ যাদের সন্তানকে মাদ্রাসা দেয় টিটকারি করে বলে তোমার সন্তান মাদ্রাসায় দিলা তোমার সন্তান মাদ্রাসায় দিছে কি লাভ হবে কোন লাভ হবে না ইঞ্জিনিয়ার হইতে পারবে না ডাক্তার হইতে পারবে না ব্যারিস্টার হইতে পারবে না আর্মি হইতে পারবে না পাইলট হইতে পারবে না কিন্তু যারা দুনিয়ার মধ্যে আখরাতকে চিনতে চায় আখরাতকে চিনে আল্লাহ তাআলাকে চিনে তারা দুনিয়ার সব কিছু বাদ দিয়া একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি একমাত্র আল্লাহ তাআলার রেজা蒙দি আল্লাহ তাআলার রেজা蒙দিকে প্রাধান্য দিয়া দেই কথা বলেন ঠিক কিনা এইজন্য বল খারাপের দরকার নাই যাদের সন্তান মাদ্রাসায় দিয়েছেন তাদের টেনশনের দরকার নাই একটা সন্তান যদি হাফেজ হয় একজন সন্তান যদি আলেম হয় আপনার জীবন কামিয়াব হয়ে যাবে আপনার জীবন সফল হয়ে যাবে কারণ কোরআনের মতন উত্তম শিক্ষা পৃথিবীর বুকে আর কিছু হইতে পারে না একটি ছেলে আলেম বলে পরবে কোরআন মৃত্যুকালে ওরে একটি ছেলে আলে মাঘলে পরে মৃত্যু কালে ওরে জানা যার নামাজে শরীরকে গই পর বেড়ে নামাজ বজার সময় তোমার কই বেড়ে আসান জান কব সময় তোমার ওই বেড়ে আসান কোমরানি শিখাও ছেলে মেয়েকে ওগে মুসলমান কোমরানি শিখাও ছেলে মেকে ওে মুসলমান জানক বোঝার সময় তোমার ওই বেড়ে আসান জানক বজার সময় তোমার কই বে রে এই বাবা পৃথিবীর মুখে বলে মানুষ মারা যায় যাদের সন্তান গুরু দেখে দেখে কোরান পড়তে পারে না নামাজের মাসলাম আসাই জানে না নামাজের নিয়ম কানুন জানে না ওই সমস্ত সন্তান গুরুকে যখন দুনিয়ার বুকে রাইখা মা বাবা মারা যায় তখন ওই সন্তান মায়ের শিওরে বৈশা কোরআন পড়তে পারে না কোরআন তেলাওয়াত করতে পারে না সূরা সিমটাও তেলাওয়াত করতে পারে না সুরা ওয়াকিয়াটাও শেষ পর্যন্ত পড়তে পারে না এই জন্য বিষয় হল যেই সন্তানটা দুনিয়ার বুকে রেখে গেলাম এই সন্তানের জন্য বাড়ি রেখে গেলাম এই সন্তানটার জন্য বাড়ি রেখে গেলাম গাড়ি রেখে গেলাম ব্যবসা বাণিজ্য বুঝা দিলাম সুন্দর করে বাড়ি গাড়ি বুঝাই দিলাম কিন্তু এই সন্তানটা তো নামাজের নিয়ম কানুন জানে এই সন্তানটা তো শরীফ দেখে দেখে পারে না এই সন্তানটা মায়ের জন্য কিভাবে দোয়া করবে বাবার জন্য কিভাবে দোয়া করবে অথচ একজন যদি কোরআন পর্ণে বলা সন্তান দুনিয়ার বুকে রেখে যায় ওই সন্তানটা মা বাবা মারা পর কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া মা বাবার জন্য কোরআন তেলাওয়াত করে করে আল্লাহ তালার কাছে মোনাজাত করবে ইসালে সোয়াব করবে কথা বলেন ঠিক কিনা এই জন্য একজন হাফিজে কোরআনের বহু দাম আছে চার একটি দৃষ্টান্ত তুমি মিটা উষো কোল জবাব আপ দুখী লোকে তুমি পরম মুক্তি দাতা মালিক যোগ তুমি মিটা উষো কোল জবাব আপ দুখী লোকে তুমি পরম দি দাতা মালিকি জামাদির তোমার পথে চলি মোদের তোমার পথে চলি মোদের আশবিশে সুধি তোমার দয়ায় পূর্ণ আমার সার तोमारे दयाए तो कुर्नो आ सी सिधी अल्ल तुमी दयार सो अल्ह तुमी गीत दयार सो रु बानू रगी तमारे পূর্ণ আমার সারা নিষিদিন তোমার দয়াই পূর্ণ আমার সারা নিষিদিন আওয়াজ করে বলেন আকবর এই জন্য বাবা কোরআন কালি শিকার জন্য আসলে হবে না যে সন্তানকে আপনি উস্তাদের কাছে দিবেন ওই উস্তাদের কাছে দিলে উস্তাদের কাছে কিছু নিয়ম আছে উস্তাদ নিয়ম আছে উস্তাদের কাছে কিছু পদ্ধতি আছে উস্তাদের কাছে কিছু সিস্টেম আছে ওই সিস্টেম অনুযায়ী চলতে হবে উস্তাদ যেভাবে কয় ওইভাবে আপনাকে মানতে হবে কারণ উস্তাদের যদি অনুমতি না মানা হয় উস্তাদের যদি সিস্টেম মানা না হয় তাহলে কিন্তু আপনার সন্তান বেরিক তারা হবে বেরিক তারা হইলে আপনার সন্তান ঠিক কোরান কোরআন পড়ে ওয়াদা করতে পারবে না হাফেজ কোরআন হইতে পারবে না সঠিক লক্ষ্য উদ্দেশ্য পর্যন্ত পৌঁছতে পারবে না এই জন্য সব কিছু বিষয়ের একটা সিস্টেম আছে ওই সিস্টেম অনুযায়ী আমরা যদি চলতে পারি তাহলে আপনার সন্তানও ভালো হবে মাদ্রাসাও ভালো হবে উস্তাদও ভালো হবে যদি সন্তান যে আসার পর উস্তাদের সাথে বিবাদবি করে উস্তাদের সাথে যদি কোথাও মানন করে তাহলে সন্তান কিন্তু ভালো মানুষ হইতে পারবে না ভালো ছাত্র হইতে পারবে না এই জন্য ভালো ছাত্র হওয়ার জন্য উস্তাদের নিয়ম মানার দরকার উস্তাদকে উস্তাদ মানার দরকার উস্তাদ মারা যদি না হয় উস্তাদের কথা যদি না শোনা হয় ওই সন্তান কখনো মানুষ করিতে পারবে না এই জন্য আমরা যারা অভিভাবক আছি অভিভাবকের দায়িত্ব হলো সন্তান যার কাছে দিলাম ওই উস্তাদের কাছে সন্তানটা দিলাম ওই উস্তাদের সাথেও সুন্দর আচরণ করা ওই উস্তাদ যেভাবে বলে যেইভাবে নিয়ম করে ওই নিয়ম অনুযায়ী মাদ্রাসার মধ্যে পড়াশোনা করানো উস্তাদের কাছে হাল করছে জানানো কারণ কি কারণ সন্তান যদি উস্তাদের কথা না শুনে জীবনে কিন্তু বড় হইতে পারবে না মানুষ যদি উস্তাদকে উস্তাদ না মানে কোন কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে না এই জন্য বাবা পৃথিবীর বুকে যত বড় আলেম হয়েছে যত বড় মুফতি হয়েছে যত বড় মুফাসের হয়েছে কারো কারো উস্তাদ মাই না কাউকে না কাউকে উস্তাদ মাই তারা মুফতি হয়েছে মহাদেশ হয়েছে যুগ শ্রেষ্ঠ আলেম হয়েছে তার একটা দৃষ্টান্ত ইমাম সুদীপ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এমনি এমনি ইমাম আবু হানিফা হয় নাই হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই উনার নাম হলো হযরত নুমান ইবনে সাবিত এই মাদ্রাসার ছাত্ররা ভালো করে বয়ানটা শুনে নাও অভিভাবক যারা আছেন যারা আজকে আলোচনা শুনতেছেন খুব গভীর মনোযোগ সহকারে বুঝতে হবে হযরত নুমান ইবনে সাবিত ছোটবেলা কি করে মানলো কিভাবে মানলো আর উস্তাদের দোয়া কিভাবে এত বড় ইমাম আনু আবু হানিফা হয়ে গেল ছোট মানুষ মাদ্রাসার মধ্যে আসে এই ছোট মানুষটা কিন্তু তেমন কিছু বোঝে না কিন্তু পড়ার মধ্যে এক নাম্বার গায়ের পোশাকটা তেমন সুন্দর না মাথার মধ্যে তেমন কোনো ভালো টুপি নাই পরনের মধ্যে তেমন ভালো জুতা নাই কারণ মাদ্রাসার মধ্যে আছে অনেক বড় লোকের ছাত্র পড়াশোনা করে আবার গরিবের সন্তান ও পড়া করে হযরতে নুমালে প্রস্তাবে ছোট মানুষ মাঝে মাঝে বৃষ্টি হয় বৃষ্টির ভিতরে বিজে বিজি বিজি বিজে মাদ্রাসায় চলে আসে উস্তাদের সামনে বিনোহের সঙ্গে বসে উস্তাদ করা দেয় উস্তাদ সবক দেয় সাথে সাথে সবক শিখে নেয় উস্তাদের কথা অমান্য করে নাও উস্তাদু উস্তাদ মাইনা সুন্দর করে মাদ্রাসায় চলে আসে মাদ্রাসার মধ্যে কোন থাকে না আজকাল তো মাদ্রাসার ছাত্ররা কত অজুহাত দেয় এক সপ্তাহ যাইতি, আপ্পা আম্মার কাছে বাইনা ধরে। বাড়িত নিয়া যাও তাড়াতাড়ি বাড়িত নিয়া যাওক যদি বাড়িত না নাও

ছাত্র প্রকার আছে কিছু কিছু ছাত্র আছে প্রতিদিন বাড়িতে যায় প্রতিদিন বাড়িতে যায় এই জন্য পড়ার শোনা তেমন ভালো হয় না আবার কিছু ছাত্র আছে পনেরো দিন পরে বাড়ির যায় এটা হলো দুই নাম্বার আর যেটা